আপনার আমার স্বভাব চরিত্র কি? যেই মানুষটা আমাদেরকে গালি দেয়, যেই মানুষটা আমাদেরকে বিভিন্ন কটু কথা বলে, ওই মানুষটার প্রতি এদিকে তাকান, যেই মানুষটা এরকম করে সেই মানুষের প্রতি আমাদের কি হয়? একেবারেই অন্তর থেকে ঘৃণা আসে, বারবার মুখ থেকে আমরা অশ্লীল বাক্যগুলো বের করি। কেন? যে আমার সাথে জীবনের সাথে বড়ই খারাপ আচরণ করছে। কিন্তু আমরা এমন এক নবীকে পাইছি যে কাফেরেরা পাথরের আঘাত মারতেছে, ওই সময়ও নবীজি বলেন নাই যে এই মানুষগুলোকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। অথচ ওই সময় পাহাড়ের ফেরেশতা এসে নবীজিকে বলে, আপনি একবার হুকুম দেন, আমি এক্ষুনি তাদেরকে দুই পাহাড়ের মাঝখানে এসে পিষে বেঁধে দেব। আপনি বাতাসের ফেরেশতা এসে বলে, আপনি এখনই হুকুম দেন, আমি এই বাতাস দিয়ে তাদেরকে এই জায়গা থেকে এমন ভাবে এখান থেকে চিরচ্ছেদ করে দেব যে তারা কল্পনাও করতে পারেনি। নবীজি ছিলেন মায়ের নবী।